এরা বড় ডিস্টার্ব মারছে। এই স্টার তো আরো স্টার হয়ে গেল আজ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের পাঁচ দফা
হ্যাঁ ইসলাম ভাই, সামনে চলে আসেন।
মানতে হবে, মেনে নাও। জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জামাতের পাঁচ দফা, জামাতের পাঁচ দফা, জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে, দিয়ে দাও। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জামাতের পাঁচ দফা, জামাতের পাঁচ দফা মানতে হবে, মেনে নাও, মানতে হবে, মেনে নাও। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, সব দল লেখা আছে। সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। রক্তের বন্যায় এদেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় বসে যাবে অন্যায়, শহীদের রক্ত বৃথা যেতে দিব না, শহীদের রক্ত বৃথা যেতে দিব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সব দল দেখাছে, সব দল দেখাছে, ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আবু সাহেব মুগ্ধ, আবু সাহেব মুগ্ধ, দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আবু সাহেব মুগ্ধ, আবু সাহেব মুগ্ধ।
জামাতের পাঁচ দফা, জামাতের পাঁচ দফা, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বিচার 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 চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই। দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে, ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। জামাতের পাঁচ দফা, জামাতের পাঁচ দফা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে, ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। জামাতের পাঁচ দফা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
রক্তের বন্যায়।
আমরা আজকে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের আজকে গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রথম দফা হচ্ছে পূর্ণাঙ্গ ভিত্তিতে জুলাই সনদ ঘোষণা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে দৃশ্য বিচার আমরা দেখতে চেয়েছিলাম ফ্যাসিস্ট বিগত সরকারের, সেই বিচার নির্বাচনের আগে করতে হবে। তৃতীয়ত হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত তৈরি হয়েছে বলে আমরা দৃশ্যমান দেখছি না। লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য অত্যন্ত জরুরি, সেটা আমাদের দাবি রয়েছে। দুই পক্ষে উভয় পক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আমাদের রয়েছে। সর্বশেষ যেটা দাবি, ফ্যাসিস্ট সরকারের যারা দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দল, আমরা অবিলম্বে তাদের নিষিদ্ধ দাবি করছি। এই পাঁচটি দাবিতে আমাদের আজকে গণমিছিল এবং সমাবেশ।
ঐতিহাসিক মিছিল আমাকে রাখবা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা দেশে আজকে গণমিছিল পরিচালনা করছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে আজকের এই গণমিছিল চলছে। জামায়াত ইসলামী গণমিছিলের লক্ষ্য হচ্ছে পাঁচ দফা দাবি আদায় করা। প্রথম দফা হচ্ছে জাতীয় জুলাই সনদের ভিত্তিতে আগামী দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান করা। দুই নম্বর, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করা, যার ফলে বাংলাদেশে যেন আর কোন স্বৈরাচার স্বেচ্ছাচারী কেউ আর বাংলাদেশ জাতীয় মসনদে আসতে না পারে। তিন নম্বর হচ্ছে লেভেল প্লেইং মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করতে হবে। চার নম্বর হচ্ছে বিগত দিনে যারা এই দেশের বিরুদ্ধে জনগণের উপরে জুলুম নির্যাতন করেছে তাদের বিচার অনুষ্ঠান করতে হবে। আর পঞ্চম নম্বরটা হচ্ছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি ঘোষণা রাজনীতি বন্ধ করতে হবে। যদি এই পাঁচ দফা দাবি সরকার কায়েম করতে পারে তাহলে আমাদের দেশে একটা সুস্থ সরকার কায়েম হবে। এই আমাদের প্রত্যাশা নিয়ে আমরা আজকের গণমিছিল করছি। ধন্যবাদ।
জি দর্শক, যেমনটা শুনছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পাঁচ দফা কর্মসূচির যে দাবি, সে দাবি নিবে ঠাকুরগাঁও জেলা জামায়াতে ইসলামী সদর এক আসন থেকে একটি বড় গণমিছিল ও সমাবেশ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা।
কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী।